হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lakhi dress fashion. আপনাদের জন্য আরও দুইটা কালার সংযুক্ত করেছে আমাদের এই টু পিস ড্রেসগুলো। খুবই সুন্দর দুইটা কালার হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে অলিভ কালারের মধ্যে আপনারা এই দুইটা ড্রেস পেয়ে যাচ্ছেন। আমাদের লেস টার্সেল করা থাকে প্রত্যেকটা ড্রেসের মধ্যেই। আপনি চাইলে অর্ডার করে দিতে পারেন, স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন ইনশাল্লাহ হোম ডেলিভারির মাধ্যমে আপনি পেয়ে যাবেন। হোম ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে সফট কটন কাপড়ের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। জামা পায়জামা সেম একই কাপড়ের মধ্যে, খুবই সফট কাপড়। আর এগুলো হচ্ছে সাইজ হচ্ছে 40-42, আর লং হচ্ছে 42, হাতার লং 17 ইঞ্চি। ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেসে সুন্দর এবং কালার সুন্দর, এবং আপনারা চাইলে অর্ডার করে দিতে পারেন এখনই। কাপড়টা খুবই সফট কাপড়ের মধ্যেই পেয়ে যাবেন। আর অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। 100% same to same dress পাবেন ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। আর আমাদের কাপড়টা দুইটা একই কাপড়, জামা পায়জামা একই কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। কালার গ্যারান্টিযুক্ত ড্রেস মাত্র 450 টাকা এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন, ইনশাল্লাহ ভালো হবে।